ওই সব লোকদের জন্য, ওই সব ভাগ্যবান লোকরা ফেরেশতার দোয়া পায়, আর ওদের জন্য ফেরেশতারা দোয়া করেন যারা মানুষকে ভালো কিছু শিখায়, ভালো কিছু শেখায়। হাদিসে ব্যাপক কথা রয়েছে, যে কোনো ভালো কথা শেখান যদি, যে কোনো ভালো কথা। আর সবচেয়ে ভালো কথা কি? ফাইনা খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সবচাইতে ভালো বাণী হচ্ছে কিতাবুল্লাহ, কোরআন। কোরআনের শিক্ষা দিচ্ছেন, সে কোরআনের অক্ষরের জ্ঞান দিচ্ছেন, এর চাইতে বেশি কোরআনের তরজমা তফসিরের জ্ঞান দিচ্ছেন, কোরআনের গভীরতায় মানুষকে নামাচ্ছেন যে কোরআনকে গভীরভাবে কিভাবে বুঝতে হয়, আল্লাহ কি বলতে চেয়েছেন এখানে, এখান থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয় রয়েছে, কোরআনের তাফসীর, কোরআনের আয়াতগুলি তাৎপর্য, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ আপনি শেখাচ্ছেন, হ্যাঁ কোরআনের আমল করা শেখাচ্ছেন আপনি। সুতরাং দিনই মাহফিলে যে বসে আছেন দোয়া পাচ্ছেন আপনি, এটা এক নম্বরে। কিন্তু এছাড়াও আরও কিছু গঠনমূলক কিছু শেখাচ্ছেন। ইমান ইসলামের বিভিন্ন দিক রয়েছে, মুসলিম জীবনে ভালো বিভিন্ন দিক রয়েছে। একটা হচ্ছে ধর্মীয় বিশ্বাস, আকিদার দিক, আকিদার শেখাচ্ছেন, কারণ আকিদা নষ্ট সব নষ্ট। বিশ্বাস যে এই দিকে পশ্চিমের দিকে কিবলা আছে, এটা সঠিক না ভুল? সঠিক। যদি আমার বিশ্বাস হয় যে না কিবলা এই দিকে আছে, নয় এই দিকে আছে, আর সারা রাত আমি তাহাজ্জুদ পড়ি, কবুল হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, জানতে পারবো, আশেপাশের লোক জিজ্ঞাসা করার সুযোগ আছে, এমন না যে কেউ নেই বলার সেজন্য আল্লাহ মাফ করে দেবেন, আমাকে নামাজ কবুল হয়ে যাবে ওই ক্ষেত্রে। কিন্তু আশেপাশে সবাই আছে, হোটেলে কর্মচারীরা আছে, তাদেরকে জিজ্ঞাসা করা যেতে পারে, রাস্তাঘাটে লোকজন চলাফেরা করছে, স্থানীয় লোকেরা আছে, আমি বাইরে অন্য দেশে এসেছি, সন্দিহান যে কোন দিকে কিবলা, আর হ্যাঁ ব্যাস একটা ঢিলা ছড়িয়ে দিলাম, চলো এইদিকে মনে হয় হবে, আর উত্তর দক্ষিণ অমুক তমুক দিকে কিবলার দিকে মুখ করে নামাজ পড়লো, নামাজ কবুল হবে? আকিদা হচ্ছে কিবলার মতো, ধর্মীয় বিশ্বাসগুলি হচ্ছে কেবলার মতো, আল্লাহর কোনো শরিক নেই, হ্যাঁ রসুলের কোনো শরিক নেই যে রসুলের মতো করে আপনি আবু হানিফা, শাফি, মালিক, আহমদকে মানবেন আপনি অন্ধ হয়ে, এটা চলবে না। এই জন্য কোরআন হাদিস মানা ফরজ, কোনো মযহাবকে আল্লাহ ফরজ করেননি, এগুলো ইজতিহাদ। আর মানুষ তাদের মত পেশ করেছেন, বড় বড় আলেম ইমাম ছিলেন তারা, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হয়েছে সেজন্য চারটি মত হয়েছে, ইসলাম তো চারটি নয়। এ কথা কমন সেন্সে মানুষ বুঝতে পারে, এটা মূর্খ লোক জানাল শিক্ষিত লোকের কথা বুঝতে পারে যে এক ইসলাম চারটা ইসলাম কি করে হয়, এটাও ঠিক ওইটাও চারটা ঠিক, এটা অসম্ভব কথা না। এক এক দুই হয় দুনিয়ায়, যদি অঙ্কের জগতে কেউ যদি বলে এক এক দুইও হয় আর এক এক তিনও হয় আর এক এক চারও হয়, বিশ্বাস করবেন না পাগল বলবেন? পাগল বলবেন। তাহলে এক্ষেত্রে বলছে যে ইসলামে চারটাই ঠিক, এটা পাগলের কথা নয়, একটা ঠিক, কিন্তু ওই ঠিকটা জানার চেষ্টা করতে হবে, জানতে পারলে পারলাম, না পারলে আল্লাহ যদি ক্ষমতা না দেন তখন আল্লাহ মাফ করবেন যে তুমি জানার চেষ্টা করেছিলে কিন্তু জানতে পারোনি।
আর কেউ যদি বলে যে ইসলাম ধর্ম ঠিক, আর হিন্দুদের মূর্তি পূজাও ঠিক, আর মজুসিদের অগ্নি পুজোও ঠিক, মানে পূজাও ঠিক, আর বুদ্ধিস্টের যে বৌদ্ধদেবের পূজাও ঠিক, আর শিখদের ধর্মও ঠিক, আর ইহুদি নাসার ধর্ম ঠিক, সবগুলি ঠিক। হ্যাঁ, তার উদাহরণ দেখি সে জানো, ঢাকা ঢাকা তো আপনারা যাতায়াত আছে তাই না? কতগুলি রাস্তা আছে ঢাকা ঢোকার জন্য? অনেকগুলি রাস্তা আছে তাই না? বিভিন্ন দিক থেকে বিভিন্ন রাস্তা, যে কোনো রাস্তা দিয়ে টার্গেট হচ্ছে সবার কি ঢাকা। সবাই পৌঁছিবে না পৌঁছিবে না? ঢাকা অভিমুখী হলে ঠিকই পৌঁছবে। বলছে ওই রকমই সবার উদ্দেশ্য আল্লাহকে, ওপরওয়ালাকে পাওয়া, সুতরাং সবাই পেয়ে যাবে। এটা শয়তানি কথা না? এর নাম হচ্ছে শয়তানি ওহি। এটা হচ্ছে শয়তানি ওহি। আর আল্লাহর ওহি হচ্ছে এলাহকুম এলাহু ওয়াহিদ, তোমাদের মাবুদ এক মাবুদ, আর এক মাবুদের বিশ্বাস একমাত্র ইসলাম আছে, কোনো ধর্মে নেই। এক মাবুদের ইবাদত বন্দী করতে হবে আর এক রসুলের তরিকায় আসতে হবে, এ কথা ইসলাম ছাড়া কোনো ধর্মে নেই। সুতরাং সবগুলি বিকৃত ধর্ম, নাহলে মানবরচিত ধর্ম। আল্লাহর ধর্ম যদি কোনোদিন থেকে থাকে, যেমন ইহুদি নাসারার ধর্মগুলি, তাহলে সেগুলি কি হয়ে গেছে? রূপ চেহারা পাল্টিয়ে গেছে, বিকৃত হয়ে গেছে। আর নাহলে মানুষের তৈরি করা কপল কল্পিত ধর্ম, ধারণা ভিত্তিক ধর্ম। চলো এই দেবদেবীর পূজা ভালো লাগছে, চলো এইটি একটা বাড়িয়ে দাও, হ্যাঁ, আর তারপরে এক একটা করে দেবদেবীর পূজা বাড়তে, যেমন মাজার পূজা বাড়তেই আছে, বাড়তি আছে, প্রতি বছর কোন কোনো না কোনো এলাকা বিশ্বে একটা করে মাজার পূজা বাড়তেই আছে, পীর একটা করে পীরের তরিকা বাড়তেই আছে, ঠিক কিনা? তাহলে এগুলো হচ্ছে মানুষের তৈরি করা ধর্ম। জি।